নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে কি দিলাম বলো তো, ওটস দিলাম 1 কাপ, আর হাফ এক কাপের থেকে কম একটু সুজি দিলাম। এই দুটোকে আমি জল দিয়ে মিনিট 10 মেখে ভিজিয়ে রাখবো। তারপর 10 মিনিট পর আমি আর কি কি মিক্সড করব সেগুলো তোমাদের আমি দেখাবো। 10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখো আমার ব্যাটারটা একদম জলটা সোপ করে নিয়েছে। এবারে আমি এর সাথে কি কি মিক্সড করছি সেগুলো তোমাদের দেখাচ্ছি। ধনে পাতা কুচো, কাঁচা পাকা লঙ্কা, টমেটো, আদার কুচি, আর এটা হচ্ছে গাজর। বাচ্চারা যদি খায় ঝালটা তোমাদের মতো দেবে, যে যেমন ঝাল খাও সেরকম দেবে। আর একটু চিনি দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে আলু। আলুটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি, এটাকে আমি একটু গ্রেট করে দিচ্ছি। এই যে ব্যাস। এবারে এগুলোকে আমি মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি এতে একটু জল দেব। ব্যাটারটা একটু জল দিয়ে এগুলো গুলে আবার 5 মিনিট আমি রেস্টে রাখবো। 5 মিনিট পর এগুলো আমি বানাবো। দেখো আমার ব্যাটারটা একদম পুরো সেট হয়ে গেছে। এবারে আমি না এক চিমটে না হলুদ দিই, ওটা দিইনি, এক চিমটে, দেখো এক পিঞ্চ, আর এক pinch Kashmiri red chilli powder দিলাম। কালারটা বেশ ভালো লাগবে দেখতে, যার জন্য জাস্ট কালারের জন্য, একটু কালারের জন্য। ব্যাস এবার রেডি। এবারে আমি এগুলো বানাবো। দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর সামান্য এক চিমটে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা চারিধারে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এই ব্যাটারটা এক হাতা মতো দিয়ে দিলাম, দিয়ে এটা চারিধারে ছড়িয়ে দিলাম। এটা ব্রেকফাস্ট বা বিকালে নাস্তার হিসাবে খাওয়া যাবে। এটা ভীষণ হেলদি একটা খাবার, বাচ্চা থেকে বড় যে কোনো, যে সবাই খেতে পারে। দেখো আমি এবার এটাকে উল্টে দিচ্ছি।
এক পিঠ হয়ে গেছে খুব সুন্দরভাবে, আর এক পিঠ একটু সেঁকে নেব। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে, কালারটা ভারী সুন্দর এসেছে, আর কীরকম ফুলেছে দেখেছো, আর যা সুগন্ধ বেরোচ্ছে কি বলবো। এবার আর একটা আমি বানাচ্ছি। এইভাবে আমি এবার বাকিগুলো বানিয়ে নেব। দেখো আমার ব্রেকফাস্ট বা নাস্তার রেসিপি রেডি এবং সার্ভ করে দিয়েছি। অসম্ভব অসম্ভব সুন্দর হয় এটা খেতে। আমার শ্বশুরমশাই ভীষণ ভালোবাসতেন খেতে। যাই হোক, তোমরা এটা এইভাবে একবার অবশ্যই বানাবে, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর কি বলবো, তোমাদের বলার কিছু নেই, মানে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারো। দেখেছো আর নরম আর সফট, আর যা সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে না। যাই হোক, তাহলে আজকে আমার মতো আমি।